নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা আমুলের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট কিন্তু এখানে অনেকটাই আছে, কি কি পোস্ট একদম সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এখানে দেখতে পারবা required for Amul milk processing plant. এখানে সর্বপ্রথম কাজ যেটা আছে, আপনার এখানে পোস্ট যেটা আছে, এখানে প্রোডাকশন ইনচার্জের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা হলো আপনারা ল্যাব টেকনোলজিস্ট, তিন নম্বরে হলো আপনারা প্যাকিং অপারেটর। অনেকেই কিন্তু আপনারা এখানে কমেন্ট করছিল যে প্যাকিংয়ের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে প্যাকিংয়ের কাজ করার সুযোগ আছে। তাছাড়া চার নম্বরে যেটা পোস্ট আছে, এখানে অ্যাকাউন্টেন্টের যারা বিকম এবং এমকম আপনারা কমপ্লিট আছে, যারা বিকম কমপ্লিট আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তিন নম্বর যেটা আছে আপনারা চার নম্বর যেটা পোস্ট আছে স্টোর ইনচার্জের পোস্টে কাজ করার সুযোগ আছে, স্টোর ইনচার্জ এবং dispatch in charge, experience and freshers. তো ফ্রেশার্স যারা আছেন আপনারা লাগে welcome, আপনারা কিন্তু এইগুলা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগিয়েছে আছে এখানে সুখবর। তো এখানে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই আছে, নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা আমুলের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে। আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বর যেটা দেওয়া আছে দেখতে পারবা nine seven zero double seven eight six one eight six এবং এখানে আপনাদের মেল দেওয়া আছে দেখতে পারবা। এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। লাস্ট ডেট হলো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজে যেটা লোকেশন হলো আপনাদের গুয়াহাটির মধ্যে। তো যারা আপনারা এখানে গিয়ে কাজ করতে চান আপনারা লাগে এখানে welcome. আপনারা এখানে ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো বন্ধুরা, আজকে যেটা সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সিটা, এখানেও আপনারা দেখতে পারবা আর্জেন্ট ভ্যাকেন্সি ফর অথরাইজড, আপনারা ডিলার দেওয়া আছে, ডিলারের নাম দেওয়া আছে এখানে Gravis Cotton Ltd for the post of service engineer. আপনারা এখানে পোস্ট আছে দুইটা, একটা হলো আপনাদের সার্ভিস ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান। তো অনেকেই আসুন যারা আপনারা কমেন্ট করছিলেন টেকনিশিয়ানে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে টেকনিশিয়ানের পোস্টও কাজ করার সুযোগ আছে। পোস্ট কিন্তু এখানে অনেকটাই আছে, সর্বমোট পোস্ট আছে আপনাদের এখানে বিশটা পোস্ট। কোয়ালিফিকেশন হলো মেকানিক্যাল, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল এবং আইটিআই যারা আছে, যারা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালে আপনারা আইটিআই কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই করতে পারবা। নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো ধরনের আপনারা এই কাজের জন্য চার্জেস লাগতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে এবং মেল দেওয়া আছে দেখতে পারবা। এবং কন্ট্যাক্ট নম্বর যেটা হলো আপনাদের six double zero two three three four zero double three. Last date হলো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ আইটিআই যদি মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের কোর্স কমপ্লিট আছে, তারা এই ভিডিওটা আপনারা শেয়ার করিয়া জানাইবা।
তিন নম্বর যেটা চাকরি খবর হলো আপনাদের এখানে সেলসের পোস্টে কাজ করার সুযোগ আছে। Required experience sales person of reputed advertising firm থেকে আপনাদের এখানে সেলসের পোস্টে কাজ করার সুযোগ আছে। লুকিং আপনারা দেখতে পারবা কর্পোরেট সেলস এক্সপিরিয়েন্স, যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ক্যান্ডিডেট can call, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা অভিজ্ঞতা আছে, আপনারাই শুধু এখানে কল করবা। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে six nine double zero nine three zero five one five, এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। তাছাড়া মেল দেওয়া আছে দেখতে পারবা, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যারা শর্ট লিস্টেড হইবা আগামী চব্বিশ তারিখ হলো লাস্ট ডেট, তারপরে আপনারা যারা শর্ট লিস্টেড হইবা আপনাদের এখানে ইন্টারভিউর জন্য খুব অতি সত্বরই ডাকা হইব। আজকের যেটা চার নম্বর, এখানে আপনারা একটা হসপিটালের মধ্যে কাজ করার সুযোগ আছে, যেটা eye hospital, the Retina Centre a N A B H accredited eye hospital in Guwahati. আপনাদের কাজটা যেটা হলো গুয়াহাটির মধ্যে আই হসপিটালের মধ্যে কাজ করার সুযোগ আছে। আর্জেন্টলি হায়ারিং পোস্ট হলো আপনাদের অপটিক্যাল স্টোর অ্যাসিস্ট্যান্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। টোটাল পোস্ট আছে এখানে একটাই পোস্ট আছে, যেটা আপনারা সেলসের মধ্যে কাজ করার সুযোগ। কোয়ালিফিকেশন হলো graduate with basic computer knowledge, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং তার সঙ্গে যদি কম্পিউটার নলেজ অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো মিনিমাম দুই বছর অভিজ্ঞতা থাকতে পারবো অপটিক্যাল সেলসে। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ, প্লাস আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা, ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এখানে only eligible candidate mail C V, আপনারা যারা এই কাজের জন্য সব কিছুতে এলিজিবল আছেন, আপনারা অভিজ্ঞতা আছে আপনারা, তাহলে এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে চব্বিশ তারিখের ভিতরে আপনারা এখানে আপনাদের যেটা আপডেটেড সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা শর্টলিস্ট দেবা আপনার আপনাদের আগামী দিনে ইন্টারভিউর জন্য অতি সত্বর ডাকা হইব। তো বন্ধুরা, আজকে ছিল এগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।